বন্ধুরা, welcome to my channel and my I D. প্রিয় বন্ধুরা, সিঙ্গুলার এবং প্লুরাল, এক বচন এবং বহু বচন আমরা সহজেই চিনি, কিন্তু এমন কিছু সিঙ্গুলার প্লুরাল এক বচন থেকে বহু বচন আছে যেগুলো চাকরির পরীক্ষায় আসে, কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে। এমন ব্যতিক্রম কিছু সিঙ্গুলার প্লুরাল আছে। আজকের ভিডিওতে আমি ষাটটি শব্দ নিয়ে কথা বলবো যেগুলো আপনার জীবনকে একটা নতুন ধারণা এনে দেবে বন্ধুরা। হ্যাঁ, যাদের শিক্ষার আগ্রহ রয়েছে তারাই ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, এমন কিছু সিঙ্গুলার শব্দ রয়েছে দেখুন যেগুলো একটি অর্থ, একটি অর্থ কিন্তু কিন্তু যখন এই শব্দগুলোর প্লুরাল হয়ে যায় মানে বহুবচন হয়ে যায়, তখন দুই পদ্ধতিতেও প্লুরাল হয় অনেক সময়, আবার দুই ধরনের অর্থ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, উদাহরণটা মজায় মজায় খেয়াল করুন একটু। যেমন দেখুন, ব্রাদার, একেবারেই পরিচিত শব্দ। ব্রাদার মানে ভাই, ব্রাদার্স অর্থাৎ স্বাভাবিকভাবেই এস যোগ করেও হ্যাঁ সহোদর, একই সহোদরের ভাই সমূহ বোঝাতে কিন্তু আমি বুঝিয়েছি সংক্ষেপে যে ব্রাদার্স মানে সহোদর মানে কি একই বাপের মায়ের ওরসজাত ভাইদেরকে বোঝাতে ব্রাদার্স। কিন্তু বন্ধুরা ব্রাদার্ন, ব্রাদার্ন যদি বোঝায় তাহলে সামাজিকভাবে, ধর্মীয়ভাবে বা গোষ্ঠীগতভাবে, দেশাচারভাবে যে ভাইদেরকে বোঝায় সেটাকে বোঝাতে বন্ধুরা ব্রাদার্ন ব্যবহার হবে। যেমন আমরা মাইকিং অনেক সময় শুনি ব্রাদার্ন ইসলাম, তাই না? এরকম বন্ধুরা। এরপরে দেখুন বিফ, বিফ মানে গোমাংস, আমরা জানি গরুর গোশত, কিন্তু বিপস মানে নানান গোশত। যখন আপনি এস যোগ করবেন বিফের সঙ্গে তখন সব ধরনের গোশতকেই মিন করা যাবে, নানান গোশত সমূহ এরকম। তবে এটা যদি আবার বিবস হয়, বিবস অর্থাৎ ভিইএস এফ উঠে দিয়ে এখানে ভিইএস যদি যোগ করে প্লুরাল করেন তাহলে এর অর্থ হবে ষাঁড়গুলো, অর্থাৎ এঁড়েগুলো বা ষাঁড়গুলো, এরকম বন্ধুরা বিবস অর্থ চেঞ্জ হয়ে যাবে। এরপরে দেখুন শর্ট, শর্ট মানে যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে আমরা জানি খাটো বা সংক্ষিপ্ত, কিন্তু যদি নাউন হয় শর্ট তাহলে এর অর্থ হয় গুলি, অর্থাৎ গুলি মারা, গুলি। তাহলে এ যদি এর, এর প্লুরাল আবার শর্ট হতে পারে এস যোগ না হয়েও, তখন গুলি সমূহকে বোঝায়। আর যদি শর্টস এস যোগ হয় তাহলে গুলির সংখ্যা নির্দেশ করে, গুলির সংখ্যাগুলোকে নির্দেশ করে, গুলির সংখ্যা। এরপর দেখুন ডাইস, ডাইস মানে কোনো কিছুর ছাঁচ, প্যাটার্ন, ঠিক আছে। এই শব্দটার প্লুরাল কিন্তু একই, কিন্তু প্লুরালে দু ধরনের অর্থ দিতে পারে এই শব্দটি। যেমন ডাইস, দেখুন ডাইসের প্লুরালও তাই, কিন্তু পাশার ঘুঁটি, পাশা খেলার যে গুঁটি বা ঘুঁটি থাকে সেটা। আর একটা অর্থ হতে পারে ডাইস মুদ্রার ছাঁচ সমূহ, অর্থাৎ মুদ্রা যে মুদ্রা যে বানায় পয়সা সেটার ছাঁচ বা প্যাটার্ন যে থাকে সেটাকেও ডাইস বলা হয়। প্রিয় বন্ধুরা, এরপরে আরেকটি জনপ্রিয় শব্দ দেখুন ইন্ডেক্স। ইন্ডেক্স অর্থ সূচিপত্র, সূচিপত্র তাই না, তালিকা বা সূচিপত্র, ইন্ডেক্স। এরপরে দেখুন বন্ধুরা, এই শব্দটা দুভাবে অর্থাৎ দুই ভাবে প্লুরাল বা বহুবচন হচ্ছে এবং দুই রকমের অর্থ প্রদান করছে। যেমন ইন্ডেক্সেস, ইন্ডেক্সেস মানে সূচিপত্র সমূহ, বাস সোজা অর্থ ইন্ডেক্সেস। কিন্তু ইন্ডিসেস, ইন্ডিসেস বীজগণিতের চিহ্ন সমূহ, যদি এভাবে চেঞ্জ হয় ইন্ডিসেস, দেখুন এক্স উঠে গেল, ই উঠে গেল, যে এখানে কি হয়ে গেল আইসি হয়ে গেল, ইন্ডিসেস, তখন এর অর্থ হয়ে যায় বীজগণিতের, বীজগণিতের চিহ্ন সমূহ, এরকম অর্থ হবে বন্ধুরা। চলুন আরো বাদ পড়া এই সূচি থেকে আরো দুটো শব্দ রয়েছে, আমি বলছিলাম ষাটটি শব্দ দেখাবো। Let's go to again more two words. আর বাকি দুটি শব্দ লক্ষ্য করুন, সিঙ্গুলার প্লুরাল। ফ্যানি, ফ্যানি মানে হলো ইংল্যান্ডের মুদ্রা, ইংল্যান্ডের মুদ্রা, কিন্তু দুভাবে এটা প্লুরাল হয়ে দু রকম অর্থ হয়। যেমন দেখুন ফ্যানিস ইংল্যান্ডের মুদ্রা সমূহ, ইংতে আমি ইংল্যান্ড সংক্ষেপে বুঝিয়েছি, ইংল্যান্ডের মুদ্রা সমূহ ফ্যানিস। আরেকটা যদি হয় ফ্যান্স, এর মানে তখন অর্থ হয়ে যায় পেন্সিলের মূল্য, পেন্সিলের মূল্য অর্থাৎ লেখার যে পেন্সিল আছে সেটার মূল্য সমূহকে নির্দেশ করে এই ফ্যান্স দ্বারা। এরপরে আরেকটি শব্দ দেখুন বন্ধুরা, খুবই পরিচিত, জেনিয়াস মানে প্রতিভাবান, মেধাবী, এরকম জেনিয়াস। এটা দুভাবে প্লুরাল হতে পারে। জেনি I, এটার উচ্চারণ হবে জেনি I, jenny I, তখন অর্থ হয়ে যায় ভূত প্রেত সমূহ, ভূত প্রেত সমূহ জেনি I. আবার এভাবে হয় জেনি ইউসেস, জেনিউসেস প্রতিভাবান লোকসমূহ, অর্থাৎ এইটার এটার সাথে মিল আছে কিন্তু এটা আর মিলে না, অর্থ অন্যরকম হয়ে যাচ্ছে, জেনিউসেস জেনিআই। এ হলো বন্ধুরা ষাটটি শব্দের সিঙ্গুলার থেকে প্লুরাল দেখলাম যে সিঙ্গুলারের যে অর্থটা থাকে প্লুরালে সেটা দুভাবে প্লুরাল হয়, সিঙ্গুলারের অর্থটা থেকে দুভাবে সেটা প্লুরাল হয়, আবার দু রকমের অর্থ হয়ে যায়। আজকের এই ভিডিও থেকে আমরা সিঙ্গুলার প্লুরালের একটা ব্যতিক্রম ধর্মী আইডিয়া পেলাম বন্ধুরা শব্দগুলো থেকে। এই শব্দগুলো বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে আসার মতো এবং এসে থাকে বন্ধুরা। আজকের ভিডিও যদি বন্ধুরা শিক্ষণীয় মনে হয় তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন শিক্ষার আলোকে। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা সুন্দর মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজকের ভিডিওটি বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching, love you, আল্লাহ হাফেজ।